ভাই
এই জোড়াটা অরিজিনালি কিন্তু জোড়া না, আবারও বলি এই জোড়াটা অরিজিনালি জোড়া না।
আচ্ছা আচ্ছা না, তিন হাজার পাঁচশো একদম।
পাঁচশো একদম
দর্শক কোয়ালিটি দেখেন, আর দুটা
একদম পঁচিশশো টাকা।
পঁচিশশো।
জি,
দেখেন এই জোড়াটা কেমন কি দাম থাকবে ভাই?
এই জোড়াটা চাওয়া দাম থাকবে আপনার ছত্রিশশো টাকা, নিলে একদম পঁয়ত্রিশশো টাকা, মাত্র একদম তিন হাজার টাকা।
চা দাম একদম থাকবে তিন হাজার।
তিন হাজার।
দেখেন দর্শক কোয়ালিটি দেখেন, সাইজ বডি ফিটনেস দেখেন। নর ডানটা মাদি তাই না ভাই?
হ্যাঁ, ডানেরটা মাদি, লাইনে থাকেন।
আচ্ছা কতটা কেমন কি চাইতেছেন ভাই জোড়াটা?
এই জোড়াটা আজকের জন্য যদি কোনো ভাই বন্ধু, এই জোড়াটা বাচ্চা সহকারে যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, মাশাআল্লাহ খুবই, হ্যাঁ একটা ডিম দিছে আর একটা আজকে দিবে।
সো ফ্যামিলি প্যাকেজটা কেমন কি দাম থাকবে ভাই? হুম হুম মাশাআল্লাহ, এটাও রানিং মাস্টার পিয়ার, আর একটা ডিম অলরেডি দিয়ে দিচ্ছে।
একটা কথা বলি, এখানে একটা বিষয় আছে, মানে আপনার বোম্বাই কবুতরের দাম কিন্তু বেশিও আছে।
দর্শক একদম থাকবে। আসসালামু আলাইকুম রবুল ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ মোস্তাক ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনার দয়া আপনি এবং কি আপনার দর্শকের দয়া ইনশাআল্লাহ। তা আজকের কালেকশন কেমন থাকবে রবুল ভাই?
আজকে কালেকশন হবে মাশাআল্লাহ খুবই ভালো, কবুতর থাকবে কম কিন্তু কোয়ালিটি সম্পন্ন।
মাশাআল্লাহ, লাল তো থাকবেই, দেখলেই ছবি পাগল হবে আজকে, তাই তো ইনশাআল্লাহ।
জি অবশ্যই।
রবুল ভাই দামটা আর কেমন থাকবে আজকে
জি, দাম থাকবে কোয়ালিটির উপরে, যেমন কোয়ালিটি সেরকমের দাম থাকবে।
কোয়ালিটির উপরে?
আর একটা কথা হচ্ছে, বর্তমান সময় ট্রেন্ডিং কবুতর হচ্ছে রাজগোল্লা। আমি বিক্রি করি সেজন্য না, মোটামুটি যারা বিক্রি করে সবাই।
অবশ্যই। হুম হুম
আর আরেকটা কথা বলি, নাম বলবো না, নাম বললে আবার চাকরি থাকবে না। সত্য কথা বলে তো এই দুনিয়ায় তার কোনো বাত নাই, তার শত্রুর কোনো অভাব থাকে না।
হুম হুম বাদ নাই, অবশ্যই
শুধু এতটুকু বলবো, কম দামে যারা কবুতরগুলো খুঁজেন, আমি নিজেও প্রতারণার শিকার হয়েছি গত তিন দিন আগে।
অবশ্যই।
একজনে ভিডিওতে দিছিল দাম, ওই দামে কবুতরটা কেনার পর ওনাকে আমি পেমেন্টও করছি, আমি পরিচয় দিয়েছি আমি একজন ব্যবসায়ী।
আচ্ছা
আমি একজন ব্যবসায়ী, আমার সাথে সে প্রতারণা করছে, সে কবুতরটা অন্য জায়গায় সেল দিয়ে দিছে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
অতএব আমার সাথে যদি এরকমটা হয়, আপনার সাথে যে হবে না, এটার কি গ্যারান্টি?
তার কোনো গ্যারান্টি?
একটু সাবধানে কিনেন, কম পায়ে যে বস্তা পারবেন বিষয়টা এমন না, একটু বুঝে শুনে আপনি দেখেন যে জিনিসটা আমরা ভিডিওতে দেই চার হাজার টাকা, সে সেই জিনিসটা সে যদি পনেরোশো টাকায় দেয়, কি কারণে দিচ্ছে? অবশ্যই কোনো একটা কারণ আছে।
আচ্ছা
এত কম দামে ভাই কবুতর পাওয়া যায় না, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
আমাদের হ্যাঁ এটা কথা ঠিক আছে যে ভাই অনেকে কমেন্টে বলে তিনশো টাকা জোড়া পাওয়া যায়, চারশো টাকা জোড়া পাওয়া যায়। আমি বলবো মুন্সিগঞ্জে আলুর কেজি দুই টাকা, কিন্তু ঢাকা আসলে সেই আলুর কেজি দাঁড়ায় পঁচিশ থেকে তিরিশ টাকা। কেন?
হুম হুম
এটা বুঝতে হবে। অবশ্যই আমরা কালেকশনগুলো অনেক দূর থেকে করি, আমাদের যাতায়াত ভাড়া আছে, খরচ আছে, সব মিলিয়ে জিলিয়ে আমাদের দামটা একটু বেশি পড়ে। অবশ্য কম দামে কিনবেন আপনি, কিন্তু আপনার হারানো মালের জন্য আমাদের কাছে অভিযোগ করবেন না, ভাই অমুক ভাই আমার এই ক্ষতিটা করছে, কারণ আমি নিজেই তো ভাই প্রতারণার শিকার হয়ে গেছি।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই। তো রবুল ভাই অনেক কথা বলে, যারা বোঝার বুঝদার মানুষ এমনিতে অল্পতেই বোঝে।
হ্যাঁ,
হ্যাঁ, আর রবুল ভাই সরাসরি কেউ আসতে চায়, ঠিকানা মোবাইল নাম্বারটা?
আর একটা কথা বলি, আমি ওই ইউটিউবাররা ফোন দিছিলাম, নাম বলবো না, ঠিক আছে, নাম বলবো সময় মতো, ছাইরাও দিব না, কারণ আমিও জসিম মোল্লার মতো কথাই ছাড়ি না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, অবশ্যই।
জসিম মোল্লা যেমন কথা করে ছাড়ে না, জসিম ভাইয়ের এই কারণে আমার পছন্দ, কারণ সত্য কথা বলতে উনি কিন্তু টোটালি মানে কোনো দ্বিধাবোধ করে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, করে না।
বিষয়টা হলো এরকমের, ওনার আমি ফোন দিছি, উনি ডেসক্রিপশনে যে নাম্বার দিছে ওই নাম্বারে আমি ফোন দিলাম, ফোন যায় না।
হুম
পরে আমার আমাদের আরও এক ব্যবসায়ী তার ফোন দিয়ে ট্রাই করলাম, মানে কোনো ফোন দিয়ে ফোন দিবেন ইউটিউবারের নাম্বারে, কিন্তু ফোন যাবে না।
আচ্ছা,
এমন একটা সিস্টেম করে রাখছে ভাই। খুবই কষ্ট লাগছে যে আমি ব্যবসায়ীর সাথে এইটা হয়েছে, তাহলে ক্রেতাদের সাথে না জানি কি হয়।
তাই না? অবশ্যই অবশ্যই। তো যেই কবুতর কিনেন ধৈর্য সহকারে কিনবেন, বরঞ্চ যাচাই বাছাই করে দেখবেন ভাই।
আর জানি না ইউটিউবারের ভিডিওটা দেখবে কি না, তার উদ্দেশ্য করে বলি, সেও বুঝতে পারছে, কারণ তার কালকের গত ভিডিওতে আমি খুব ভালো ভালো কমেন্ট করছি, যেগুলো কমেন্ট করছি ঠিক আছে, হুম, সবগুলো কমেন্টই ডিলিট করছে।
হ্যাঁ হ্যাঁ
যদিও তারে বলা হয়েছে যে ভাই কমেন্টেই কমেন্টটা ডিলিট করবে না, তারপর সে কমেন্ট ডিলিট করছে। ওই ইউটিউবারে বলি ভাই এগুলো ঠিক না, মানুষ আমাদেরকে অনেক বিশ্বাস করে, বর্তমান সময় কেউ কেউরে পাঁচশো টাকা দিয়ে উপকার করে না, সেখানে আমাদের কাছ থেকে নিঃসন্দেহে চোখ বুঝা মানুষ বিশ হাজার পঁচিশ হাজার টাকার কবুতর কিনে এবং টাকাটা টোটালি আগে পেমেন্ট করে।
আচ্ছা, পেমেন্ট করে অবশ্যই অবশ্যই
সেখানে যদি আমি প্রতারণার শিকার হই ব্যবসায়ীরা, তাহলে যারা প্রবাসী তারা কেমন, তারাও তো অবশ্যই প্রতারণার শিকার হয়। কিন্তু এগুলো করেন না, সবারই কষ্টের টাকা ভাই, আপনি যে টাকাটা নিচ্ছেন সেটা হালাল করে নেন।
অবশ্যই অবশ্যই। তো যদি আপনার কাছে কেউ আসতে চায়, ঠিকানা মোবাইল নাম্বারটা
আমার এখানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা গাজীপুর কোনাবাড়ি কাশিমপুর। ফোন নাম্বার হচ্ছে zero one seven three two seven six five eight five four. এই নাম্বারে নগদ, বিকাশ, ইমো, হোয়াটসঅ্যাপ সব একই নাম্বারে।
সব একই নাম্বার। তো বুঝতে পারলেন রবুল ভাইয়ের কথা, ধৈর্য সহকারে ইন্ট্রোটাকে শুনবেন, তারপরে কবুতর কিনেন বা না কিনেন। আমরা বলতেছি না যে কবুতর কিনতে হবে দেখতে হবে, তাই না ভাই?
জি
আগে কথাগুলো শুনবেন ভাই, ঠিকানা মোবাইল নাম্বার সব কিছু দেওয়া আছে, শোনা আছে, স্ক্রিনে দেওয়াও আছে। তো চলেন রবুল ভাই, আর বেশি কথা না বলে আমরা মূল ভিডিওতে চলে যাই ইনশাল্লাহ।
জি
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
অবশ্যই,
মহান করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করলাম। একেবারে ফ্যামিলি প্যাকেজ দেখতেই পাচ্ছেন, একেবারে চমৎকার দুইটা বাচ্চা আছে মাশাআল্লাহ, চিচি পরে বাচ্চা দেখেন। হ্যাঁ, একটা কিন্তু মশার কামড় নাই রবুল ভাই। হ্যাঁ,
একবার neat and clean fresh.
neat and clean fresh, এই যে বাচ্চা।
আর কবুতর সর্বোচ্চ আট থেকে দশ দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম, এতদিন লাগবে না, আমি যে মানে অনুমান করি তাতে ছয় থেকে সাত দিনের ভিতরে ডিম দিয়ে দিবি ইনশাল্লাহ।
হুম হুম রানিং মাস্টার পেয়ারটা।
হ্যাঁ, মাস্টার পেয়ারটা।
আচ্ছা, তো এই জোড়াটা বাচ্চা সহ ফ্যামিলি প্যাকেজটা কেমন কি দাম থাকবে ভাই?
এই জোড়াটা বাচ্চা সহকারে যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, চাওয়া দাম থাকবে আপনার পঁয়ত্রিশশো টাকা, নিলে একদম তিন হাজার টাকা বাচ্চা সহ।
হুম হুম বাচ্চা সহ একদম তিন হাজার
আর দয়া করে কেউ বলবেন না ভাই আমার বাচ্চাটা দেন মাস্টার পেয়ার দেন, আমি চাচ্ছি যাকে দিব ইনশাল্লাহ একবারে প্যাকেজ সহ দেবো ইনশাল্লাহ।
প্যাকেজ সহ, মানে বাচ্চা মাস্টার পেয়ার এবং বাচ্চা সহ।
প্রত্যেক মাসে ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, নিজেদের বাচ্চা নিজেরাই উঠায়।
যাক মাশাআল্লাহ, দাম থাকবে একদম তিন হাজার ফিক্সড একদম।
একদম তিন হাজার, একদম।
দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া কলসি গোলার মধ্যে রাসগোলার কালেকশন, ব্ল্যাকের মধ্যে সাদা দেখেন, একেবারে গোলাপ লাল চোখের দেখার মতো চোখগুলো দেখছেন, এই দেখেন
লাল চোখের, ঠোঁটের ঠোঁট লাল, চোখের গিয়ার লাল, মাশাআল্লাহ খুবই।
মাশাআল্লাহ। এটাও রানিং মাস্টার পিয়ার, আর একটা ডিম অলরেডি দিয়ে দিছে, আজকে একটা দিবে।
হ্যাঁ, একটা ডিম দিছে আর একটা আজকে দিবে।
হ্যাঁ, আজকেরই
আর ভিডিওটা কিন্তু আজকেরই, আমরা সচরাচর একদিন আগে ভিডিও করি, কিন্তু আজকের ভিডিওটা আজকেই করা হয়েছে।
আজকেই করা হইতেছে। যাই হোক, এই জোড়াটা কেমন দাম থাকবে বল ভাই?
এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় ডিম সহকারে ইনশাল্লাহ নিতে পারবে। জোড়াটা চাওয়া দাম থাকবে দুই হাজার টাকা, নিলে একদম আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
একদম থাকবে আঠারোশো ফিক্সড।
প্রতি মাসে ডিম বাচ্চা, কবুতরের কিন্তু বাচ্চাও ছিল।
মাশাআল্লাহ, বাচ্চা যে খাওয়ার ময়লাগুলো লাগে আছে দেখেন এখনো। তো যার পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনের উপর ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন, অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আসলে দেখার মতো আর এক জোড়া একবারে বুক সাদা, পুরাই শরীরটা এত সুন্দর সাদা, আর চোখ ঠোঁটগুলো দেখেন। রবুল ভাই বলে না যে একবারে লাল গোলাপি, সেই কিন্তু লাল গোলাপি দেখেন।
হ্যাঁ, গোলাপি ঠোঁটের
এটা হচ্ছে গোলাপি ঠোঁটের দেখার মতো একটা জোড়া। এটা তো রানিং পেয়ার তাই না ভাই?
যেটা ধরছেন এটা মাদি, ডান পাশেরটা মাদি, বাম পাশেরটা নর।
এটাও দিচ্ছে মাদি, এটা দিচ্ছে নর। মাশাআল্লাহ, কোয়ালিটি কাকে বলে হ্যাঁ ভাই।
জি,
তো এই জোড়াটা কেমন দাম থাকবে?
এটা কিন্তু রানিং পেয়ার না।
আচ্ছা, নিউ রানিং, ডিম বাচ্চা কোর্স।
জি, এটা হ্যাঁ ডিম বাচ্চা করে নাই এখন পর্যন্ত, ইনশাল্লাহ ডিম পারবে আর কি।
মাশাআল্লাহ, এটার দাম কেমন থাকবে ভাই?
এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় আজকের জন্য একদম থাকবে, কোনো দরদাম নাই, একদম পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকায় নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হুম হুম মাত্র পনেরোশো ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আরও এক জোড়া কালোর মধ্যে একদম কলসি গলা দোবাস দেখার মতো একটা জোড়া। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে রাসগোল্লা কবুতর একটা জোড়া। দেখেন দর্শক, চমৎকার একটা পেয়ার দেখার মতো। পিছেরটা নর, ডানটা মাদি, তাই না ভাই?
হ্যাঁ, ডানেরটা মাদি, লাইনে দেখেন।
আচ্ছা, কতটা কেমন কি চাইতেছেন ভাই জোড়াটা?
এই জোড়াটা আজকের জন্য যদি কোনো ভাই বন্ধু নিতে চায় চাওয়া দাম থাকবে আঠারোশো টাকা, নিলে একদম ষোলোশো টাকা, কোনো প্রকার দরদাম হবে না, মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার জোড়াটা। যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনের রবুল ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার লাল টকটকে একটা কালারের মধ্যে একবার ইন্ডিয়ান বোম্বাই, হলুদ চোখের এবং দেখার মতো একটা জোড়া, সাদা ঠোঁট, তাই না ভাই?
জি,
ফুললি ফ্রেশ, দেখার মতো একটা জোড়া। আরেকটা বাদি বামেরটা ডর, এটা রানিং পেয়ার ভাই,
নর একবারে full master pair,
full master pair, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা।
কত কেমন কি চাইতেছেন জোড়াটা?
এই জোড়াটা চাওয়া দাম তিন হাজার টাকা।
চাওয়া দাম তিন হাজার।
জি,
খোপাটা দেখছেন, দেখেন কোয়ালিটি দেখেন খোপার। তো একদম কত হলে সেল করুন ভাই?
একদম যদি কোনো ভাই বন্ধু নেয় মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো একদম।
ফিক্সড পঁচিশশো একদম। তো দর্শক একদম থাকবে।
একটা কথা বলি, এখানে একটা বিষয় আছে, মানে আপনার বোম্বাই কবুতরের দাম কিন্তু বেশিও আছে কমও আছে। তো অবশ্যই এটা কিন্তু ইন্ডিয়ান বোম্বাই।
আচ্ছা, কোয়ালিটি বোঝা।
ইন্ডিয়ান বোম্বাইটা বুঝবেন কিভাবে, এটা সাইজে বড়, খোপা বড়।
আচ্ছা
আপনি যে কবুতরটা ভিডিওতে চোদ্দোশো পনেরোশো দুই হাজার টাকা দেখছেন, হয়তো সেটা দেশি বোম্বাই, সেটার সাথে তুলনামূলকভাবে এটা যদি স্ক্রিনশট নিয়ে এটার বা এটার ভিডিওর সাথে ভিডিওটা মিলান, তখনই বুঝতে পারবেন কোনটা ইন্ডিয়ান এবং কোনটা দেশি।
আচ্ছা আচ্ছা হুম হুম
দেশিটা আমিও সচরাচর পনেরোশো ষোলোশো আঠারোশো এরকম সেল করে থাকি, কিন্তু এটা ইন্ডিয়ান বোম্বাই পঁচিশশো ফিক্সড।
আচ্ছা আচ্ছা একদম থাকবে পঁচিশশো ফিক্সড। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া রেড কালার মধ্যে দেখার মতো কালার কোয়ালিটি মাশাআল্লাহ, একবারে বুক সাদা রেয়ার একটা কালার।
Rare colour,
আর ঠোঁটটা দেখেন দেখার মতো, দেখছেন একদমই গোলাপি ঠোঁটের সেম।
ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি।
এটা রানিং পেয়ার।
হ্যাঁ, এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নেয় চাওয়া দাম থাকবে পঁচিশশো টাকা, নিলে একদম দুই হাজার টাকা, দুই হাজার,
কেমন কি দাম চাইতেছেন বলবো এটা? মাত্র দুই হাজার। লালের মধ্যে জোড়াটা মাত্র দুই হাজার টাকা একদম থাকবে।
মাত্র দুই হাজার টাকা একদম থাকবে,
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনের রবুল ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। এই প্যাটার্ন নেওয়ার জন্য অবশ্যই নিয়ে নেবেন। ফিক্সড প্রাইস অনলি মাত্র দুই হাজার একদম।
একদম।
দর্শক দেখতে পাচ্ছেন লালের মধ্যে সিঙ্গেল একটা নরকবুতর মাশাআল্লাহ, মাদিও আছে। এটা দেখেন কোয়ালিটি দেখেন একেবারে মানে কি বলবো ভাই, লাহোরি, হ্যাঁ
হ্যাঁ, একবারে গোল্লা, একবারে মাথা হইতে ল্যাঞ্জা পর্যন্ত পুরোটাই কি সাদা।
সাদা,
এই যে মাদি, মাদিটা আরো সুন্দর দেখেন, একবারে দেওয়া মাত্র দেখেন অবস্থাটা।
আরো সুন্দর দেখেন, দেখছেন এইটা হচ্ছে মাদি, পুতুল পুতুল ভাই, দেখছেন
মাদি মাদি পুরো পুতুল ভাই। আর লাল আকাশির আজকে বন্যা বয় দেবো ভাই।
তাই না?
হ্যাঁ
আসলে দেখেন এটা মাদি কবুতর একদম পুতুল, এটা হচ্ছে নর।
নর।
এই জোড়াটা কেমন কি দাম থাকবে ভাই?
এই জোড়াটা চাওয়া দাম থাকবে আপনার ছত্রিশশো টাকা, নিলে একদম পঁয়ত্রিশশো টাকা,
চা দাম ছত্রিশশো নিলে একদম পঁয়ত্রিশশো টাকায় ফিক্সড।
পঁয়ত্রিশশো ফিক্সড।
দেখেন লালের মধ্যে পারফেক্ট একটা জোড়া দর্শক, চমৎকার দেখার মতো। যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনের উপর ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন চমৎকার আরও একটা সিঙ্গেল একটা কবুতর দেখতে পাচ্ছেন, চমৎকার কলসি গলা, পাখা ল্যাঞ্জা পুরোটাই সাদা দেখার মতো একটা সিঙ্গেল একটা কবুতর। ফার্স্ট টাইমে এটা হলো নর, তাই না ভাই?
না এটা মাদি।
এটাই মাদি।
জি
আচ্ছা এই যে হলো নর, হ্যাঁ এইটা হলো নর।
এটা হলো না
খোপাটা দেখছেন কত সুন্দর খোপা, দেখেন কলসি গলা কাকে বলে মাশাআল্লাহ। এটা হলো নর আর এটা হচ্ছে মাদি, চমৎকার একটা পেয়ার।
মাদি।
তো এই জোড়াটা কেমন কি দাম থাকবে রে বল ভাই?
এই জোড়াটা কিন্তু ভাই রানিং প্যান না, নতুন।
আচ্ছা আচ্ছা নতুন, আচ্ছা
হ্যাঁ, যদি কোনো ভাই বন্ধু নিতে চান এই জোড়াটার দাম পড়বে একদম পঁচিশশো টাকা।
পঁচিশশো।
জি
দেখেন কালার কোয়ালিটি মার্কিং দেখেন অনেক সুন্দর, একদম ফুল, মানে কোনো মিসমার্ক নাই, ফুলি ফ্রেশ, একদম থাকবে পঁচিশশো টাকায় ফিক্সড।
ফ্রেশ পঁচিশশো ফিক্সড।
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন চমৎকার সিঙ্গেল আরেকটা রেড কালারের মধ্যে রাসগোল্লার নর কবুতর দর্শক বন্ধুরা আমার, কলসি গলা। হ্যাঁ মাদিটা দেখবেন যে আরো সুন্দর লাগবে, এটা সিঙ্গেল নর কবুতর। ফার্স্ট টাইমে দেখা দেখা হচ্ছে নর। হ্যাঁ মাশাআল্লাহ দেখেন ঠোঁট একেবারে সাদার মধ্যে,
ভাই মাদি মাদি দেখলে কিন্তু প্রেমে পড়ে দেবেন। এই দেখ এই দেখেন পুরা কড়া, মানে
কররা কররা, এই দেখেন, দেখছেন
পুরো একের একের ভাই।
মাশাআল্লাহ একের একটা জিনিস দেখেন, দেখছেন এই জিনিস দেখলে ছবি পাগল হবে।
দেখেন দেখছেন কি জিনিস, পুরা আইটেম গাল।
হ্যাঁ আইটেম গার্ল। তো এই জোড়া কেমন কি দাম থাকবে বল ভাই?
এই জোড়াটা অরিজিনালি কিন্তু জোড়া না, আবারও বলি এই জোড়াটা অরিজিনালি জোড়া না, হান্ড্রেড পার্সেন্ট নর, হান্ড্রেড পার্সেন্ট মাদি।
আচ্ছা আচ্ছা না আচ্ছা আচ্ছা আচ্ছা
স্ক্রিনের সামনে যে কবুতরটা এটা হচ্ছে মাদি কবুতর, হ্যাঁ, আর পেছনে যেটা এটা হচ্ছে নর কবুতর, ঠিক আছে।
এই যেটা মাদি
তো জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান এটা থাকবে পুরোটাই আলোচনা সাপেক্ষে, আলোচনায়।
আলোচনাই। তো দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে রুবুল ভাই নাম্বার দেওয়া আছে, বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে ডেলিভারি সম্ভব হবে ইনশাআল্লাহ, ডেলিভারি চার্জটা শর্ত সাপেক্ষে। শুধু এই জোড়াটা মনে হয় আপনার আলোচনায় থাকলো, অবশ্যই দামাদামি করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন চমৎকার একটা জোড়া, কিন্তু এটা কিন্তু রাসগোল্লার একটা কালেকশন, কিন্তু সচরাচর এই কালারের রাসগোল্লা কবুতরগুলো খুব খুবই কম পাওয়া যায়।
আমার ব্যবসা শুরু থেকে শেষ পর্যন্ত এই এক জোড়াই,
আচ্ছা মানে এই কালারের মধ্যে,
জানি না ভবিষ্যতে দেখবো কি না।
আচ্ছা আচ্ছা
এটা সিলভার কালারের, সিলভার কালারের রাসগোল্লা, খুবই সুন্দর, এত সুন্দর।
সিলভার রাসগোল্লা, আচ্ছা আচ্ছা
আপনি ক্যামেরা যা দেখতেছেন ইনশাল্লাহ সামনাসামনি দেখলে এটার প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর। এখন পর্যন্ত জিরো বার কিন্তু কুচুর মানে কুরুত কুরুত কিন্তু চাক শুরু করছে, ঠিক আছে।
অবশ্যই ডাকে। হ্যাঁ আচ্ছা তো এই জোড়াটা কেমন দাম থাকবে ভাই?
এই জোড়াটা
তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার দেখার মতো আকাশি কালারের মধ্যে কি ভাই রাসগোল্লা, দেখেন, দেখবেন আর জ্বলবেন, লুচির মতো ফুলবেন মাশাআল্লাহ।
রাসগোল্লা
এত সুন্দর এক জোড়া কবুতর, কলসি গলার মধ্যে দোবাস, পারফেক্ট একটা জোড়া দেখেন, দেখতে পাচ্ছেন। সামনেটা কি এটা নর, এইটা মাদি, এটা নর।
এটা মাদি, এটা নর।
আচ্ছা দেখেন কোয়ালিটি দেখেন, কালার দেখেন, সেম টু সেম এর মধ্যে পারফেক্ট একটা জোড়া। তো এই জোড়াটা কেমন দাম থাকবে রে বল ভাই?
এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু দেয়, নর ডাক শুরু হয়ে যাবে।
হুম হুম মাশাআল্লাহ,
হ্যাঁ, এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় আজকের জন্য এই জোড়াটা দেবে মাত্র একদম তিন হাজার টাকা।
একদম থাকবে তিন হাজার।
তিন হাজার।
দেখেন দর্শক কোয়ালিটি দেখেন, সাইজ বডি ফিটনেস দেখেন, চমৎকার একটা জোড়া। দাম থাকবে অনলি মাত্র তিন হাজার। পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখেন কবুতর size quality colour same to same, একবারে কার্বন কপি, তাই না ভাই?
জি একদম।
ফিক্সড দাম থাকবে তিন হাজার একদম। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন বিশাল সাইজের একজোড়া দেখার মতো কালদম কবুতর। নটটা হচ্ছে চুইঠাল, সচরাচর এত বড় সাইজের চুইঠাল কবুতর পাওয়া যায় না, তারপর কালদম। এটা হচ্ছে ইন্ডিয়ান কালদম। আছে হাড়িতে কি ডিম নাকি প্রস্তুতি চলতে ভাই?
না না, আজকে পারবে, ডিম পারবে।
আজকে ডিম দিয়ে দিবে। দেখেন আর একটা বাচ্চাও দেখা যায়,
বাচ্চা ওরা মানুষ করছে, বাচ্চা বিক্রি করবে না, শুধু রানিং পেয়ারটা।
রানিং পেয়ারটা। হ্যাঁ, কত টাকা চাচ্ছেন বাচ্চা ছাড়া ভাই জোড়াটা?
জি, বাচ্চা ছাড়া জোড়াটা থাকবে আজকের জন্য একদম দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার।
কালদম কবুতর
কালদম কবুতর সাইজ দেখছেন, কোয়ালিটি দেখেন নরের। আর এই যে হাড়িতে বসা আছে ডিম দেওয়ার প্রস্তুতি মাদি।
মাদি একদম দুই হাজার ফিক্সড।
একদম থাকবে কত? একদম দুই হাজার টাকায় ফিক্সড, শুধু রানিং পেয়ারটা। হ্যাঁ দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনের ওপর নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন, এই পেয়ারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
জি,
কিন্তু অরেঞ্জ সুন্দর একেবারে দেখার মতো একজোড়া চিলা কবুতর, অরেঞ্জ চিলা, চুরি মোজা, হ্যাঁ ঝুপ্পা মোজা দেখেন।
অরেঞ্জ চিলা, একবারে ঝুপ্পা মুজা ভাই।
এই যে আছে জমানো ডিম, দুইটা ডিমই আছে, ডানেরটা মাদি, বামেরটা হচ্ছে নর। কালার কোয়ালিটি একশোতে একশো দেখেন, একদম বুটঠোঁটের কাজল চোখের সাদা পাথর চোখ দেখেন, এই যে সেম। রবুল ভাই ডিম সহ জোড়াটা কত কেমন কি চাইতেছেন?
জি, এটা থাকবে আজকের জন্য একদম পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো একদম।
দুই হাজার পাঁচশো একদম। দেখেন কবুতর সাইজ কোয়ালিটিটা দেখেন, গেট আপটা দেখেন, এই যেটা মাদি আবার হাড়ি তুলে দিচ্ছে, আর ডানেরটাও দিচ্ছে নর।
না, পাঁচশো ফিক্সড।
একদম দুই হাজার পাঁচশো ফিক্সড। দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনের রবুল ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন, অবশ্যই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। রবুল ভাইয়ের কাছে কিন্তু ভরপুর কিন্তু কালেকশন থাকেই, বেশিরভাগ লাল। আর এটা একদমই লাল চুল্লি কবুতর। দর্শক চোখ দেখছেন, মণিটা দেখেন, চোখে তিল, তিলের থেকে কিন্তু ছোট, একেবারে বুট ঠোঁটে লাল চুল্লি, ফ্লাই করাবেন অনায়াসে দর্শক,
একবারে গোলাপ ঠোঁট, লাল গিয়ার, একবারে দেখার মতো এক জোড়া চুইঠাল।
দেখার মতো একটা জোড়া চুইঠাল, হ্যাঁ লাল চুল্লি।
জি, লাল চুল্লির
তো এই জোড়াটা রবুল ভাই কেমন কি দাম থাকবে?
এই জোড়াটা যদি কেউ নেবে এটা থাকবে আলোচনা সাপেক্ষে, কারণ এগুলোর দাম দিলে অনেকের এবার প্যান্ট ভিজে যাবে দাম শুই না, সেজন্য আলোচনা আলোচনা সাপেক্ষে যে নেবেন ইনশাল্লাহ এটা একটু দাম বেশি থাকবে, আলোচনার মাধ্যমে নিতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই ফোন দিয়ে আলোচনা করে পেয়ারটা নিতে পারবে। হ্যাঁ ইনশা দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনের রবুল ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
হুম
দর্শক দেখতে পাচ্ছেন পুতুল, একেবারে পুতুল আকাশি কালার রাসগোলার সিঙ্গেল একটা নর কবুতর দেখতে পাচ্ছেন, চমৎকার। মাদিও আছে অবশ্যই, ওভার লাইট কালার দেখেন, দেখছেন সেম টু সেম কালারের মধ্যে পারফেক্ট একটা জোড়া দেখার মতো চমৎকার ভাই, চমকের চমক, তাই না?
জি,
এত সুন্দর রাসগোল্লা কেমনে কি ভাই দামটা?
স্ক্রিনে বাম পাশে যেটা নট ডাকতেছে আর ডান পাশে যেটা, এটা হলো মাদি।
মাদি কি ডিমে? হুম হুম
এই জোড়াটা থাকবে আজকের জন্য একদম পঁয়ত্রিশশো টাকা, পাঁচশো একদম।
তিন হাজার পাঁচশো একদম। দর্শক কোয়ালিটি দেখেন, আর দুটা ঠোঁটই কিন্তু একেবারে সাদা ঠোঁট, কলসি গলা, পারফেক্ট একটা জোড়া। যারা চিনেন জানেন বোঝেন, দেখ কবুতর খালি রাসগোল্লা হলেও হয় না, দামে রাসগোল্লা হলেও হয় না, তাই না ভাই?
হুম জি
দেখতে হবে কোয়ালিটি এবং তার যে মার্কিংটা। তো একদম থাকবে তিন হাজার পাঁচশো ফিক্সড।
জি ফিক্সড। হ্যাঁ
ভাই কোন বাগান আনতেছেন ভাই? আস্তে আস্তে বুঝলাম না কিছু। এত সুন্দর সুন্দর ভাই রাসগোল্লার আকাশি কালার আমাদের সিঙ্গেল, এটা নরকবুতর, কলসি গলা দেখেন, আর এত সুন্দর যেটা ডাকবেও ডাকবেও তো ইনশাল্লাহ। আর রবুল ভাইয়ের কবুতর সবকটাই মোটামুটি ভালো ডাকা ডাকে। দেখেন মোশনটা দেখলেই তো মন শান্তি, তাই না ভাই?
জি মাদিটা,
এই যে হলো মাদিটা দেখেন, জোড়া দেখেন পারফেক্ট জোড়া, কার্বন কপি। ডানেরটা নর, বামেরটা হচ্ছে মাদি। এটা রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ রানিং পেয়ার।
হ্যাঁ, তো এই জোড়াটা কেমন দাম থাকবে?
জি এই জোড়া থাকবে আজকের জন্য একদম পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো।
দুই হাজার পাঁচশো একদম।
তুলনামূলকভাবে আজকে কবুতরের দাম কম আছে, চাইলে নিতে পারেন ইনশাল্লাহ।
দেখেন সাইজ কোয়ালিটি কালার মার্কিন একশোতে একশো। তো যার যেটাই পছন্দ হবে দাম দেওয়া আছে, যেরকম কবুতর কোয়ালিটি সেরকম দাম, তাই না ভাই?
জি
তো যার যেটাই পছন্দ হবে নিয়ে নেবেন, একদম থাকবে দুই হাজার পাঁচশো ফিক্সড একদম।
ফিক্সড একদম।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন বিশাল সাইজের একজোড়া দেখার মতো কালদম কবুতর। নটটা হচ্ছে চুইঠাল, সচরাচর এত বড় সাইজের চুইঠাল কবুতর পাওয়া যায় না, তারপর কালদম। এটা হচ্ছে ইন্ডিয়ান কালদম। আছে হাড়িতে কি ডিম নাকি প্রস্তুতি চলে ভাই?
না না আজকে পারবে, ডিম পারবে।
আজকে ডিম দিয়ে দিবে দেখেন। আর একটা বাচ্চাও দেখা যায়
বাচ্চা ওরা মানুষ করছে, বাচ্চা বিক্রি করবে না, শুধু রানিং পেয়ারটা।
রানিং পেয়ারটা। হ্যাঁ, কত টাকা চাচ্ছেন বাচ্চা ছাড়া ভাই জোড়াটা?
জি বাচ্চা ছাড়া জোড়াটা থাকবে আজকের জন্য একদম দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা কালদম কবুতর
মাত্র দুই হাজার। কালদম কবুতর সাইজ দেখছেন, কোয়ালিটি দেখেন নরের। আর এই যে হাড়িতে বসা আছে ডিম দেওয়ার প্রস্তুতি মাদি।
মাদি, একদম দুই হাজার ফিক্সড।
একদম থাকবে কত? একদম দুই হাজার টাকায় ফিক্সড, শুধু রানিং পেয়ারটা। হ্যাঁ দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনের ওপর নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন, এই পেয়ারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
জি
কিন্তু অরেঞ্জ সুন্দর একেবারে দেখার মতো একজোড়া চিলা কবুতর, অরেঞ্জ চিলা, চুরি মোজা, ঝুপ্পা মোজা দেখেন।
অরেঞ্জ চিলা, একবারে ঝুপ্পা মুজা ভাই।
এই যে আছে জমানো ডিম, দুইটা ডিমই আছে, ডানেরটা মাদি বামেরটা হচ্ছে নর। কালার কোয়ালিটি একশোতে একশো দেখেন, একদম বুটঠোঁটের কাজল চোখের সাদা পাথর চোখ দেখেন, এই যে সেম। রবুল ভাই ডিম সহ জোড়াটা কত কেমন কি চাইতেছেন?
জি এটা থাকবে আজকের জন্য একদম পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো একদম।
দুই হাজার পাঁচশো একদম। দেখেন কবুতর সাইজ কোয়ালিটিটা দেখেন, গেট আপটা দেখেন, এই যেটা মাদি আবার হাড়ি চলে দিছে, আর ডানেরটাও দিছে নর।
না পাঁচশো ফিক্সড।
একদম দুই হাজার পাঁচশো ফিক্সড। দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে রবুল ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন, অবশ্যই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। রবুল ভাইয়ের কাছে কিন্তু ভরপুর কিন্তু কালেকশন থাকে, বেশিরভাগ লাল। আর এটা একদমই লাল চুল্লি কবুতর। দর্শক চোখ দেখছেন, মণিটা দেখেন, চোখে তিল, তিলের থেকে কিন্তু ছোট, একেবারে বোট ঠোঁটে লাল চুল্লি ফ্লাই করাবেন অনায়াসে দর্শক,
একবারে গোলাপ ঠোঁট, লাল গিয়ার, একবারে দেখার মতো এক জোড়া চুইঠাল।
দেখার মতো একটা জোড়া চুইঠাল, হ্যাঁ লাল চুল্লি।
জি, লাল চুল্লির
তো এই জোড়াটা রুবুল ভাই কেমন কি দাম থাকবে?
এই জোড়াটা যদি কেউ নেবে এটা থাকবে আলোচনা সাপেক্ষে, কারণ এগুলোর দাম দিলে অনেকের এবার প্যান্ট ভিজে যাবে দাম শুই না, সেজন্য আলোচনা আলোচনা সাপেক্ষে যে নেবেন ইনশাল্লাহ এটা একটু দাম বেশি থাকবে, আলোচনার মাধ্যমে নিতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই ফোন দিয়ে আলোচনা করে পেয়ারটা নিতে পারবে। হ্যাঁ ইনশা দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে রুবুল ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
হুম,
দর্শক দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা নর কবুতর, এটা একটা হাই ফ্লার একটা কবুতর। দর্শক দেখেন চোখটা দেখেন, এটা হচ্ছে গিরিবাজ একটা সিঙ্গেল একটা নর, এটার যে আফসান বাগা, হ্যাঁ দেখেন এটা কোয়ালিটিটা দেখেন আর ভাইব্রেশন যে করে এটা অস্থির।
গিরিবাজ কবুতর। জি, হুম ভাই, এটা কোয়ালিটিটা দেখছেন?
সিঙ্গেল নর কেমন কি দাম থাকবে ভাই এটা?
নটার দাম থাকবে আজকের জন্য একদম আটশো টাকা, মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা। দেখেন কোয়ালিটি কালার বারটা দেখেন চমৎকার শাইনিং করার মতো। তো একদম আটশো ফিক্সড একদম।
জি, ফিক্সড একদম।
তো দেখতে পাচ্ছেন চমৎকার সিঙ্গেল আরও একটা কবুতর, এটা মন সম্ভবত নর, তাই না ভাই?
হুম, ময়না যাক।
একদমই ময়না ঝাঁক, বুট ঠোঁটের কাজল চোখ, আর এটা লাল গিয়ারের মধ্যে দেখতে পাচ্ছেন চমৎকার সিঙ্গেল একটা নর। তো এই নরটা রানিং, তো বিডিং গ্যারান্টি ইনশাল্লাহ, তাই তো?
জি হ্যাঁ ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। কত টাকা চাচ্ছেন ভাই নটটা?
নটা একদম এক হাজার টাকা।
মাত্র এক হাজার একদম।
জি একদম
দেখেন দর্শক কোয়ালিটি কালার দেখেন মাশাআল্লাহ দেখার মতো, বুট ঠোঁটের লাল গিয়ারের মধ্যে ফিক্সড দাম থাকবে একদম এক হাজার ফিক্সড।
এক হাজার ঠিক।
তো দেখতে পাচ্ছেন চমৎকার সিঙ্গেল একটা কবুতর, এটা কিন্তু বুক সাদা, একদমই সাদা দেখেন দেখার মতো। ডাক বেজে রে ভাইটার যে মশান, হ্যাঁ
ডাকটা দেখাইতে মাটিতে ছাড়তে হবে দেখেন।
ডাক দেখতে হলে মাদি ছাড়তে হবে অবশ্যই। দেখেন এটা শুধু নটটা দেখেন, নরের ডাক দেখেন, খালি করে বাক বাক মুখ।
জি
রবুল ভাই সিঙ্গেল এই নটটা কেমন কি দাম চাইতেছেন কোন তো?
জি, সিঙ্গেলের নটা চাওয়া দাম তবে বারোশো টাকা, নিলে একদম এক হাজার টাকা, কোনো প্রকার দরদাম হবে না।
চা দাম বারোশো, নিলে একদম থাকবে এক হাজার ফিক্সড একদম।
জি ফিক্সড একদম।
এই যে দেখতে পাচ্ছেন চমৎকার চকলেট কালারের মধ্যে কিন্তু দেখার মতো সিঙ্গেল একটা নর কবুতর, ডাকটা দেখেন ওর অস্থির ডাক। এটা আর মাদি দেওয়ার কারণ হচ্ছে যে ডাকটা দেখানোর জন্য। আর এটা দেখেন এটা মানে এখন তো মানে জোড়া নেই মাদি। চকলেট সিঙ্গেল এই নটটা কত টাকা কেমন সেল করুন ভাই, কেমন কি দাম চাচ্ছেন?
নটটা একদম আটশো টাকা, মাত্র আটশো টাকা।
মাত্র আটশো।
দেখেন নর দেখেন, মুখী তো বহুত দেখছেন, বহুত দেখছেন ভাই, পুরা খালি কষায় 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 কষায়, মনে করেন যে আপনার নিজেরও কষা হয়ে যাবে।
দেখছেন নরের ডাক ফুল জেট কষা, তাই নাকি? আচ্ছা আচ্ছা, কত টাকা চাচ্ছেন? একদম আটশো ফিক্সড।
একদম আটশো ফিক্সড।